যে ভিখারি ভিক্ষা দাও, হুম ম্যানেজ করে আমার দুদিন ধরে গানটা পিনটে গিলালো, সেগুলো কি হলো? সব দুপুরবেলা বাল লাগাতে এসছে আমার।
সব পুরো লস। কি করছো?
চান করবো।
বলছি এটা কথা বলবো, যদি রাগ না করো তাহলে বলতে পারি।
কি বলো, রাগের কথা বলবে না, রাগ করবো না।
না না, আগে কথা দিতে হবে। যদি আগে শোনো, এক জায়গায় বসো,
তুমি তো আজকে বাড়িতেই আছো, তাহলে তুমি বিছানাটা একটু গোছাতে পারো নি?
আগে বসো, এক জায়গায় বলছি, ঠান্ডা মাথায় হও, বসো, শোনো কি বলি।
বাবা কি এমন কথা যে ঠান্ডা মাথা আমার মাথা ঠান্ডাই থাকে।
না, কথাটা আমি ভাবছিলাম, অনেকক্ষণ ধরে ভাবছিলাম,
কি কি
আর বলতেই তো এসছি। আগে শোনো, আগে কথা দিতে হবে, রাগ।
এত হেয়ালি না করে বলো। রাগ করবো কেন? রাগের কথা না হলে রাগ করবো না। তাহলে তোমার মনে কিছু আছে যে নিশ্চয়ই রাগের কথা বলবা, এমন কিছু বলবা না যে আমি রাগ করবো। দাও বালিশটা দাও,
ব্যাপারটা হচ্ছে ব্যাপারটা হচ্ছে না ব্যাপারটা হচ্ছে
তোমার পেছনে বালিশটা দাও।
গোছানো হলো, মন দিয়ে শুনতে হবে আমার কথাটা।
আরে বলো না,
এই যে আগের দিন আমি দুটো ফল নিয়ে এসেছিলাম, মনে আছে?
কোথায় কি ফল কি বৃত্তান্ত?
এই ষষ্ঠীতে যাওয়ার জন্য আগের দিন দুটো ফল নিয়ে এসেছিলাম, মিথ্যে কথা বলছিলাম, তুমি কীরকম রিয়াক্ট করেছিলে মনে আছে তো?
হ্যাঁ হুম হুম
ঝগড়া করলে আমার সাথে। তা এই যে আমি ষষ্ঠীতে গেলাম, এই যে গিফট করলাম, আরও যেসব খরচাগুলো আছে সেসব হলো, তা আমি কি পেলাম?
হুম হুম তুমি টাকা দিয়েছে তো,
কই যাই না তো,
টাকা দিয়েছে
কত টাকা দিয়েছে?
তোমাকে। আগের দিন বাইকে আস্তে আস্তে না তোমাকে বলা হয়নি, তিন হাজার টাকা দিয়েছে। মনার একটা টি শার্ট প্যান্টের সেট দিয়েছে, আমার একটা নাইটি, তিন হাজার টাকা দিয়েছে। দু হাজার টাকা তোমার মানিব্যাগে আমি রেখে দিয়েছি, এক হাজার টাকা আমার কাছে আমি রেখেছি।
বেশ, আচ্ছা ফ্যানটা কত নিয়েছিল? দিয়েছিলাম
তা আমি জানি না।
পঁয়ত্রিশশো টাকা।
তো কী হচ্ছে, পঁয়ত্রিশশো টাকা নিয়েছে ফ্যান।
শেষ করে দিল। তেল ভরেছি, কেনাকাটি করেছি, টোটাল গড়ে গিয়ে আমার ছ থেকে সাত হাজার টাকা খরচা হয়ে গেছে।
হুম তাই কি?
তাই পেলাম কত? তিন হাজার টাকা।
কত?
ব্যবসা পুরো লস। এর জন্য তো আমি ক্যাট ক্যাট করি, ব্যবসা করতে যাইনি।
কিসের ব্যবসা? তুই ব্যবসা করতে গেছিলি ওখানে? বললি কেন ব্যবসা পুরো লস?
তা আমি যা দিয়েছি সেটা তো রিটার্ন আসবে,
মানে কি বলছিস তুই?
মানে সাত আট হাজার টাকা, অন্তত আট হাজার টাকা জিনিস তো পেতাম।
হুম
তাই এর জন্য তো আমি কিটকিট করি প্রতি বছর, প্রত্যেক বছর আমার লস হয়। এবার যখন যাবো পরের বছর পুরো লিস্ট আমি যা যা খরচা করেছি অ্যাটলিস্ট এক টাকা যেন বেশি আসে।
তুই ব্যবসা করতে গেছিলি ওখানে?
ব্যবসা না,
ব্যবসা করতে গেছিলি?
ব্যবসা না, এটা আমার কথা।
তো তুই বলছিস কেন? না না, তুই যা দিয়েছিস তার রিটার্ন নিয়ে আসবি, এটা আবার কি?
এটার মানে কী করে কী কখন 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 আমি তো কোনোদিন লাভ দেখলাম না, যতদিন আমি তো লসেই যাই।
কখনো কম কখনো বেশি এরকম আসে, তাহলে এটা আবার কি? এটা আবার কি? কি পিচাস, লাভ লস কি আবার? হ্যাঁ আজ গিলেছি যে
আমি যা ইনভেস্ট করি, আমি ইনভেস্ট করি সবই লস।
সবই লস।
কি ছি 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 ছি, এরকম বলিস না, বাড়ি থেকে জানতে পারলে কি ভাববে তোরে?
কী ভাববে মানে ফুল লস।
তুই এই হিসাব করে রেখেছিস?
অ্যাটলিস্ট আট হাজার টাকা তো জিনিস পেতাম।
কিসের আট হাজার টাকা জিনিস?
লোকে বেশি পায়,
কিসের? আর তোর মোটরসাইকেলের টাকাও দেবে, গেছিলি কেন?
আমি জানি লোকে বেশি পায়,
এত যখন হিসাব বানানি গেছিলি কিসের জন্যে? ওরে বাচ্চা, তুই গিলেছিস সেটা কি হলো?
পুরো লস।
তোর খাসির মাংস গেলালো, মাছ গেলালো, তিন দিন ধরে গেলালো, সেটা কি হলো?
ওটা তো সুদ ছিল,
ও জানোয়ার কোথাকার একটা।
পুরো লস করে দিয়েছে, পুরো লস।
তোর মনে মনে এসব চলছে?
চলছে কি, পুরো পুরো লস,
এইসব কথা যদি আমাদের বাড়িতে যাই না, এসব কারো কানে যায় না, তো আমি ঝাঁটা পিটা করবো দেখিস।
পুরো ব্যবসায় লস।
শুয়োরের বাচ্চা, ব্যবসা করতে গেছিলি শ্বশুর বাড়ি? মানে ষষ্ঠীতে যাসনি, ব্যবসা করতে গেছিলি?
মাত্র পেলাম, মাত্র তিন, এত টাকা খরচা করে আমি তিন হাজার টাকা পেয়েছি ডং ডং করে।
খাসনি? হুম, খাসনি?
আর হাজার টাকা ধরো, আরও দু হাজার টাকা ধরো, তাও তো সাড়ে তিন হাজার টাকা লস।
হুম, খাসনি?
দু হাজার টাকায় খেয়েছি, আরও তো তিন হাজার টাকা লস,
তোরা এবার নিয়ে ভালো করে নিয়ে যাবো, আমি বলবো যে কোনোবার ষষ্ঠীতে না বলতে। তো দাঁড়া, তোর দেখার আছে আমার এবার। তুই লাভ লস হিসাব করিস না?
ফুল লস।
ছোট লোক কোথাকারে, ছোট লোকের বাচ্চা, পিচাসের বংশ। এত মন ছোট কেন তোমার?
সত্যি কথা বলবো তোমার মন ছোট কিসের?
হ্যাঁ, এত মন ছোট কিসের জন্যে?
সত্যি কথা বলতে মন ছোট বড় লাগে নাকি?
সত্যি কথা কোনটা? যারা যারা না না যারা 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 জামাই ষষ্ঠীতে গেছে তারা রিটার্ন গিফট নিয়ে আসে?
আমি খরচা করলাম আট হাজার টাকা, যারা যারা করে তারা ভালো পায়, আমি পাইনি।
রিটার্ন যা দেয় সেম হিসাব করে নিয়ে আসে? বল, হিসাব করে নিয়ে আসে?
আমি কোনোদিনই পাইনি, আমি কোনোদিনই পাইনি।
পাসনি যখন তাহলে যাস কেন? যাস এবার থেকে, এবার থেকে বলিস ষষ্ঠীতে সামনের বার থেকে আমি বারণ করে দেবো। এত ইয়ে করে পারা যায় না। তুই সব কিছু নিয়ে অশান্তি করলে আমার ভালো লাগে না। প্রত্যেকটা জিনিস না অশান্তি কেন, কিসের জন্য? যা দিয়েছে দিয়েছে, তুই ওই দু হাজার টাকা নিয়ে কিছু কেন, ওই এক হাজার টাকা দিয়ে দিচ্ছি, যা মারা গেছে, কিনে নিয়ে গেছে, ফ্যানের টাকা দিয়ে দিয়েছে।
আমার কথা হচ্ছে আমি তো দিয়েছি আগে, আমার তো তোমার যদি দিত আলাদা, আমি তো এত খরচা হয়েছে।
এই তো জামাইরা আগে দেয় না তো কি? জামাইরা আগে দেয় না? হুম, জামাইরা শ্বশুর বাড়ি থেকে আগে দেয়?
প্রত্যেক বছরই তো লস খাই, সে পুজো লস, সবই লস।
শ্বশুর বাড়ি থেকে আগে দেয়, জামাইরা আগে দেয় না?
আমার আমার লসই যায়। এবার আমার বলবো একটা গাড়ি দিতে,
শোন, আমার বাবার যা সামর্থ্য, সামর্থ্য অনুযায়ী দেয়।
বলবো যে আমার একটা গাড়ি দিতে,
হ্যাঁ, তোরা ভ্যান দেবে, তুই চালা ভ্যান, ভ্যান আর গরুর গাড়ি দেবে, তুই নিয়ে চালাস। ভ্যান আর গরুর গাড়ি দেবে তোরে। এত লোক কেন? পরের জিনিসে এত লোক কিসের জন্য? নিজে করতে পারিস না?
আমি যে করেছি
নিজে করতে পারিস না? এত লোক কেন পরের জিনিসে?
আমার ব্যবসা লস, আমি বলতে পারবো না? এবার বলতে পারবো না গাড়ি দিতে, একটা গাড়ি দাও।
বা ব্যবসা ব্যবসা বলবি না কিন্তু, বলে দিলাম, ব্যবসা ব্যবসা বলবি না। গাড়ি তোর গাড়ি তো দেবে, তোরা গাড়ি দেবে না?
এত যত এত যত যখন বোঝো তাহলে গাড়ি দাও।
দেবে, তোরা গাড়ি দেবে। চাস চাস যেমন একটা গাড়ি দাও, চাস।
সত্যি কথা বলবো তো অত ভয় কিসের?
একটা বালের ফ্যান দিয়ে তাই আমার কত কথা, ওই জন্য কুরকুর করতে করতে আমার কাছে এসছে। না করবে না তো, কারণ জানে তো যে এই কথাটা শুনলে এমনি মানুষের মাথা গরম হয়ে যায়, মাথা গরম ঠিক থাকবে না। তোর কে যেতে বলেছিল?
রাগ নেই তো, আমি তো যাচ্ছিলামই না, প্রমাণ আছে।
গেলি কেন?
কে নিয়ে গেছে আমারে? ভেবে দেখো তো,
প্রতিবার আমার শোন, প্রতিবার আমার বাবা সামর্থ্য অনুযায়ী যা পারে তাই দেয়।
সামনের বার বলবো গাড়ি দিতে, বাইক আছে।
কিনতে পারিস না, ক্ষমতা নেই, ক্ষমতা নেই যখন তাহলে কত শখ কোথাতে আসে?
ব্যবসাও বাবা, আমার ব্যবসা বারবার লস হবে। আমি আমি একটা আমি একটা কিছু মানে রিটার্ন পাবো না বেশি কিছু,
আর ব্যবসা বলবি না কিন্তু, ব্যবসা বলবি না কিন্তু। টাকা দিয়েছি তো কিছু কিনে নিয়ে যা, জামা প্যান্ট কিনে নিয়ে এসে যাও।
লস তো, লস তো কি আমার আট হাজার টাকাই দিতে হবে, আমার যা খরচা হয়েছে।
কিসের লস?
তুমি দাও, তোমার বাবার বাড়ি তুমি দাও, তুমি দাও, আমার টাকা যেটা খরচা তুমি দাও, তাহলে আমি খুশি।
আমরা কেন দেবো? কেন দেবো? কি ছোট মন তোর, বাপরে বাপ। ওখানে গিয়ে তো জ্বালিয়ে পুড়িয়ে খেয়েছিস। কি ছোট মন। প্রথমে একটা ফালতু ফালতু ফ্যান কিনে নিয়ে আসলি, হ্যাঁ, আড়াই আড়াই চব্বিশশো টাকা দিয়ে। তারপরে কি ভালো ফ্যান কিনলে, আমি বললাম আমি টাকা দিলাম। তারপরে এত ছোট মন তুই বড় বড় ডায়লগ মারিস, বড় ডায়লগ মারা।
পুরো খরচাটাই তোমার লস।
কিসের লস?
আমি খরলাম আট হাজার টাকার উপরে, পেলাম তিন হাজার টাকা, বলতেও পারবো না কী কাজ। তুমি ভেবেই দেখো, আমার কিন্তু ষষ্ঠী থেকে লাভ করতে পারি সময়।
এই লাভ লস কি? লাভ করতে পারিনি মানে কি ব্যবসা শুরু করেছিস?
আর যেটা ইনভেস্ট করবো সেটার তো রিটার্ন আসে।
না না, লাভ করতে পারিনি এসব কি ধরনের কথাবার্তা? এই কি ছ্যাবলামো এগুলো?
আরে লোকে তো আশা করে যে আমি মানে আরও কিছু বেটার কিছু পাবো।
লোকে শ্বশুরবাড়ি ওরকম আশা করে না, ষষ্ঠীতে যাবো ভালো মন্দ খাবো, তুই তা না তুই খাওয়ার কথা বলতে পারিস
লোকে আশাই করে শ্বশুরবাড়ির থেকে নেওয়া। দাও দাও, লোকে শ্বশুরবাড়ির থেকেই আশা করে যে আমি এটা পাবো ওটা পাবো।
তো সেটা আমার বাবার সামর্থ্য অনুযায়ী তো তোকে দেবে, না বলে কোথায় দেবে সে?
খুব গায়ে লাগে না নিজের বেলা মানে বলতে গেলে। হ্যাঁ, ওটা তো তো
তোরা যাওয়া লাগবে সামনের বার থেকে ষষ্ঠীতে।
ওরা তো ওরা তো তোমার উচিত ছিল ম্যানেজ করে আনার যে কি।
কি বলবো যে ভিখারি ভিক্ষা দাও? হুম, ম্যানেজ করে আমার উচিত ছিল মানে কি? ভিখারি ভিক্ষা দাও, ভিখারিকে ভিক্ষা দাও তাই বলবো? ওরে বাচ্চা কোথাকার একটা শালা পিচাসের জাত।
আমার বলো এবার যা, এবার বলো আমার যাওয়ার জন্য,
তোরা বল বলবে না, তুই যাবি কি? তোকে বলতেই দেবো না আমি। সামনের বার থেকে আমি একা যাবো।
তাহলে বুঝতে পারবো ওখানে কি, তাহলে বুঝতে পারবো ওখানে কেমন খরচ।
তোর এত লোভ, তোর এত লোভ হবে কেন একটা মানুষের? পুরুষ মানুষ ইনকাম করে মারাতে পারিস না, তুই শ্বশুর বাড়ি থেকে আশা করবি সবকিছু কেন?
আরে আমি তো করি, আমি তো বলিনি যাওয়ার জন্য। তুমি তো তুমি তো আমার পিড়াপিড়ি, তা তুমি তো নিয়ে
তুই খরচা করেছিস, তুই বলছিস কেন লাভ করতে পারিনি? এইটা কেন বললি লাভ করতে পারিনি?
ভালো করে বোঝো, তুমি তো যাওয়ার জন্য আমার পিড়াপিড়ি করে নিয়েছো। আমি তো যাচ্ছিলাম না, যাবো না, আমি তো যেতে চাচ্ছিলাম না, তা তুমি যেতে একা।
তুই নেমন্তন্ন করেছিস যাবি না সামনের বার থেকে আর যাবি না, তোকে আমি নেবো না। তুই তুই গেলেও তোকে আমি নেবো না। তুই যাবি কি?
তুমি যখন এত বোঝো তুমি যেতা,
গেলি কেন নাচতে নাচতে?
তুমি তো আমার নিয়ে গেলে। এই মা, ভেবে দেখো তো।
তুই যদি না যেতিস তোকে আমি নিয়ে যেতে পারতাম? পারতাম। আর যে ওখানে যে গিললি সেটা কি হলো?
আরে ইন্টারেস্ট কত জানো একদিনে টাকা রাখলে, সেই টাকাটাও তো পাইনি।
যে হিসাব মারতে আসছিস কি হচ্ছে?
আরে আট হাজার টাকা যদি দিতাম আমি দেড় দুশো টাকা এমনি পেতাম।
আর ওরা যে খরচাটা করেছে সেটা কি হলো? তোকে যে তোকে তিন হাজার টাকা দিল, মনে একটা জামা প্যান্ট দিয়েছে, আমাকে নাইটি দিয়েছে, তোকে দুদিন ধরে গান্ডে পিন্ডে গিলালো, সেগুলো কি হলো?
সেটা তো তাদের কর্তব্য বলতে পারে,
ও ওইটা ওদের করতে পারতো, তোরটা কি?
আমার ইনভেস্ট।
সব দুপুরবেলা বাল লাগাতে এসছে আমার। হ্যাঁ, সেটা ছোট লোক কোথাকার কাজ করবো তা না, আমার জ্বালাচ্ছিস দুপুরবেলা।
এবার বলো পরের বার যাওয়ার কথা।
তুই তোরা বলবে কি, তুই যাবি না, তোকে আমি নেমন্তন্ন করতেই দেবো না। বললে আমারে বলবে, নাহলে ষষ্ঠী বাদ। আমি বলবো সব কথা, তারা
এই ষষ্ঠী যাবে, আবার পুজো, পুজো বলছি মানে কোথায় কি উদ্বোধন, একবার তো আমরা পায়খানা উদ্বোধন করতেও গেছিলাম না, নতুন পায়খানা করেছিল সেটা উদ্বোধন করতে গেছিলাম না একবার।
দিবি না? তুই নিস না, না তুই নিস না।
ব্যবসা পুরো লস,
মানে ব্যবসা লস মানে কি? ব্যবসা লস মানে কি বল? ব্যবসা লস মানে কি? ব্যবসা শ্বশুর বাড়িতে নিয়ে ব্যবসা করতে এসছিস?
পুরো আমি বিয়ে করেই ফুল লসে আছি, তো এইটা লস কি? চলো এটাও স্বীকার করে নিলাম, যখন ওইটাতেই পুরো লস খেয়েছি।
যাস কোনোদিন এবার ঝ্যাঁটা পিটা করতে বলবো, বলবো ঝ্যাঁটা পিটা করো, ওই সব কিছু হিসাব করে বিল ধরিয়ে দেবে আমার হাতে।
দেবো তো,
হুম, আমার হাতে বিল ধরিয়ে দেবে।
আমার হিসাব থাকে, লেখা আছে সব।
শোন, আমার বাবার সামর্থ্য অনুযায়ী আমার বাবা তোকে দেবে। তোর যদি ইচ্ছা হয় তুই যাবি, যদি ইচ্ছা না হয় তাহলে তো যাওয়ার কোনো দরকার নেই। আমি পরিষ্কার কথা বলে দিলাম। এই কথা যদি দ্বিতীয়বার যদি আমার কানে আসে বা শুনি বা লোকজন জানে, তো আমার থেকে খারাপ আর কেউ হবে না বলে দিলাম। আর লাভ লস, শোন শোন, শ্বশুরবাড়ি নিয়ে শ্বশুরবাড়ি নিয়ে কখনো লাভ লস হিসাব করবি না, বারণ করে দিলাম।
খারাপ ভালো কি, পুরো ফুল লস। আচ্ছা,
আমার বাবা যেটুকু সামর্থ্য সেটুকু তোকে দেয়, তোকে ভালোবাসে, সবকিছু ঠিক আছে। এই ব্যাপারটা নিয়ে আমি যেন আর শুনি না তোর মুখের কথা, তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না বলে দিলাম।
নিজের বেলা ষোলো আনা, বাদ বাকি সব বারো আনা, তাই না? নিজের বেলা ঠিক ষোলো আনা, বুঝে নেবা। আর সত্যি কথা বলতে গেলে গরম রাগ, এটা আবার কী বের করলে?
কিসের বেলায় সত্যি কথা বলিস তুই? কিসের বেলায় সত্যি কথা বলিস?
খরচা হয়েছে বলতে পারবো না, এইটা হয়েছে বলতে পারবো না, গেছে আমার বলতে বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, তুই বলতে পারিস। তারপরে তুই বলবি যে লাভ হয়নি, লস হয়েছে, এটা আবার কি? না, লাভ লস কি হিসাব করতে ষষ্ঠীতে যায়? কারো কম হয় কারো বেশি হয়, যে যতটা পারে।
এই ঠিকই স্বীকার করলা তো?
তা কি কি না না, কারো কম, কারো লাভ
না না, নিজে স্বীকার করলে তো, কারো লাভ হয় কারো লস হয়, কেউ বেশি পায় কেউ স্বীকার করলে তো নিজে, কেউ বেশি পায়, তাহলে আমি টোটাল লস।
না না, তুই তুই যদি তুই যদি দশ হাজার খরচা করিস, কোন কোন ইয়েতে লেখা আছে কোনো জামাই যদি দশ হাজার খরচা করে তার শ্বশুরবাড়িতে তাকে দশ হাজার টাকা খরচা করতে হবে, তাকে সেই সেই অনুযায়ী গিফট দেবে, কোন কিসে লেখা আছে আমাকে বল?
আচ্ছা, এই টাইম দাও,
তোর সামর্থ্য অনুযায়ী তুই শ্বশুরবাড়ি নিয়ে যাবে, প্রতিটা জামাইয়ের এটাই ইয়ে, তার সামর্থ্য অনুযায়ী সে শ্বশুরবাড়িতে দেবে, আর শ্বশুরের সামর্থ্য অনুযায়ী জামাই মেয়েকে দেবে। এই তো সবাই একসাথে বসে, দাঁড়া গিফটটা বড় কথা নয়, সবাই একসাথে বসে আনন্দ ফুর্তি করবে, খাওয়া দাওয়া করবে, এটাই হলো জামাই ষষ্ঠী।
আমি
আর তুই তুই লাভ করতে যাসনি ওখানে, লাভ করতে পারিসনি?
ঠিক আছে,
ওরে বাপ, আচ্ছা ব্যবসাতে লস করেছিস,
আচ্ছা আমি ওই এটা নিয়ে একটু তদন্ত করি, দেখি আর কয়েকটা জামাই জিজ্ঞেস করি যে তারা কী বৃত্তান্ত। আমার তো বন্ধুবান্ধব আছে, তারা কী কী পেয়েছে না পেয়েছে পাবো তো।
যা, তোর তো লজ্জা নেই, যা তো পার্সপত্র খুলে দেবে, যা বলে শ্বশুরবাড়ি নিয়ে ব্যবসা করছিস, যা, আমার এটা নিয়ে দরকার আছে, যা। পাল একটা।